টাকা আমি হামদার বিরুদ্ধে আমরা জিজ্ঞাসা করতে চাই তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ভয়দা হাসিল করতে চান আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা করণ হতে দেবেশক দর্শক এই মুহূর্তে দেখে আমরা আসলে অনেক Ayo, ayo, ayo!

সর্বশেষ মফি আমির আহমদর এদের সের প্রায় সকাল জেলা বোনায় আবারও প্রোগ্রাম করেন এই প্রোগ্রাম করতে যে মানুষ হিসাবে দু একটি ভুল হয়ে যেতেই পারে এটি অস্বাভাবিক নয় এই বিষয়টি আসকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে এমনকি টেলিভিশন টক্ষতে এনে এদের সেরা শ্রেণীর রাজনীতিবিদ তাদের মেলা কর্মীদেরকে উস্কে দিয়ে আমির হামদার বিরুদ্ধে হত্যার হুমকি দিয়ে যাচ্ছে তাদেরকে বলতে চাই এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ লুকিয়েছে তাহলে মাঠ জড়িত দেখা গেছে এই সদর আসলে আমির হামলাকে ঠেকিয়ে রাখা যাবে না সেই পরাজয়ের অবমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকে আমির হামদার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করে ষড়যন্ত্রের শেষ এখন তাকে হত্যা করতে হবে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমরা পরিষ্কার বলে দিতে চাই এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে তাড়াতাড়ি জাতীয় নির্বাচন এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট সুস্থ এবং সবার অংশগ্রহণমূলক নির্বাচনের রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে আমরা একটি দলের কুষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই সম্মানিত ভাইরা আপনারা প্রেস রিলিজ দিয়েছিলেন আমির হামদাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে আপনাদের প্রেস রিলিজের পরে যদিও তিন বছর আগেই আমির হামদা কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন

আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না এই মুহূর্তে দেখি আমরা